979 অথবা
01833584957।
কারিগরি শিক্ষা নিন,
সুন্দর সুখের জীবন গড়ুন।
আপনি কি কাজ করতেছেন?
বেল জয়েন দিতেছে,
কাঞ্চা মেশিনের বেল জয়েন দিচ্ছেন।
বেল জয়েন দিতেছে।
ঘন্টায় কত পিস?
80 পিস,
ঘন্টায় 80 পিস।
80 পিস,
ঠিক আছে। আপনি কি করতেছেন?
কাঞ্চা মেশিনের বেল জয়েন দিতেছি।
জি,
কাঞ্চা মেশিনের বেল জয়েন দিতেছি।
গুড।
সম্মানিত বেকার ভাই বোন বন্ধুরা,
ভাইয়ের নাম কি? মোহাম্মদ জাকারিয়া। কি কাজ করতেছেন? ওভারলকে সুতা উঠাইতেছেন নতুন। ভাইয়ের নাম কি? জি, আলামিন। কি কাজ করতেছেন? সাইড সিএম করতেছেন না? এটা ঘন্টায় কত পিস? জি, 70 পিস। ভাইয়া, আপনি কি নতুন?
হ্যাঁ,
কি কাজ করতেছেন?
মেশিন কন্ট্রোল করতে,
জি,
মেশিন কন্ট্রোল করতে।
মেশিন কন্ট্রোল করতেছেন। গুড। ভাইয়া, কি কাজ করতেছেন? সুতা ওঠানো, ববিন কেস লাগানো, নতুন। হ্যালো ভাইয়া, আপনি কি নতুন?
জি, মেশিন কন্ট্রোল করা শিখতেছি।
কি কাজ করতেছেন? মেশিন কন্ট্রোল করতেছেন।
জি।
হ্যাঁ ভাইয়া, কি কাজ করতেছেন? ফিট অফ the মেশিনে সুতা ওঠানো শিখতেছেন। ঠিক আছে। হ্যালো ভাইয়া, আপনি কি কাজ করতেছেন?
ফিট অফ the মেশিনে সুতা উঠানো শিখতে।
সুতা ওঠানো দেখতেছেন, ফিট অফ the শিখবেন।
আমার মনে থাকে না, এটা খুব একটা। হ্যাঁ, আপনি তাই।
হ্যালো আপুর নাম কি আপনার? জি, মিষ্টি।
বৃষ্টি।
বৃষ্টি। আপনি কি নতুন? কি কাজ করতেছেন? মেশিন কন্ট্রোল করতেছেন? আচ্ছা। এই এই এই, হ্যালো, কি কাজ করতেছেন?
এক পকেটে যায়।
ব্যাক পকেট জয়েন দিচ্ছেন?
হ্যাঁ।
সুন্দর। হ্যালো ভাইয়া, নাম কি?
তাসমিরা।
তাসমিরা। কি কাজ করতেছেন? Back pocket, back pocket 14। দেখি কেমন হয়েছে। কই, আপনি তো এখনো দেন নাই।
আস্তে আস্তে।
আচ্ছা, তাহলে সুন্দর করে দেন। হ্যাঁ, হ্যালো ভাইয়া, নাম কি?
শাপলা।
শাপলা আপা। কি কাজ করতেছেন?
Back pocket join.
Back pocket, back pocket join না? দেখি একটু কাজটা। সুন্দর। এটা ঘন্টায় কত পিস?
ঘন্টায় 60 থেকে 70 হয়।
70 পিস না? গুড। হ্যালো আপা, নাম কি?
মমতা।
মমতা আপা, কি কাজ করতেছেন?
Back pocket.
Back pocket join দিচ্ছেন?
হ্যাঁ।
গুড। দেখি একটু, আমি একটু কাজটা দেখি। এটা তো খুইলে ফেলাইছেন না? তাহলে আবার সুন্দর করে করবে না?
আপুর নাম কি? মমেনা। ও, কি কাজ করতেছেন?
ব্যাক পকেট জয়েন করি।
ব্যাক পকেট জয়েন করতেছেন? কই খুইলা ফালাইছেন? আমি একটু দেখতাম। সুন্দর করে দেখি করেন, পকেটটা সোজা করেন। হ্যাঁ, সুন্দর করে দেখি। হ্যালো ভাইয়া, নাম কি? জি, আকলিমা।
আকলিমা।